আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমরা শাক তুলতে গেলাম, আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন এইগুলো হচ্ছে সব লাল শাক, টাটকা টাটকা শাকগুলো, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের শাক। আজকে আমরা এগুলো তুলবো, তুলে বাজারে বিক্রি করার জন্য দেব। তো দেখুন কি বড় বড় শাকগুলো সব তুলে নেব। আপনাদের কার কার এইরকম লাল শাক আছে বা কারা কারা এগুলো ক্ষেত করছেন কমেন্টে জানাবেন। দেখুন কি সুন্দর একদম এই যে লাল শাকগুলো আছে, এগুলোর ইয়েটা একদম নরম, একদম কচি এখনো। তো এগুলা আমি, আমার আম্মা এবং আব্বা তুলে নিচ্ছি, দেখতে থাকুন আপনারা। এই যে দেখুন এখন সবগুলা তুলে নেব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। দেখুন কি সুন্দর লাগছে, অনেকগুলো তুলতে অনেক সুন্দর লাগে এগুলা দেখতে। এখন এগুলাকে আমরা আটি বেঁধে নেব। এই যে এগুলা, এর জন্য আমরা যে বেত বলে, বেত নয় যে কি জানি বলে, ওইগুলা কেটে এখন এগুলাকে সব সুন্দর করে আটি বেঁধে নেব। আমাদের এখানে এক আটি শাকের দাম হচ্ছে দশ টাকা। দেখুন এগুলা সুন্দর করে আটি বাঁধা হচ্ছে, অনেক বেশি দেওয়া হচ্ছে আটির মধ্যে।
सजना मोरे आएगी नहीं, खुशी के लेके बहार।
এর সাথে দেখুন অনেক সুন্দর সুন্দর লতা, এগুলা এই লতাগুলাও আমাদের ক্ষেতের। তো এগুলো তোলা হয়েছে, বেশি পাওয়া হয় নাই একটু। দেখুন লতাগুলো কি সুন্দর। তো আজকে শাক, লতা, মিষ্টি কুমড়া সব বাজারে নেওয়া হবে। তো বাজারে নেওয়ার আগে এগুলো আগে আটি বেঁধে তারপর সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে। হ্যাঁ দেখুন আটিগুলা হয়ে গেছে। এইবার এই আটিগুলা পানির মধ্যে ধুয়ে নেব। দেখুন এগুলা ধোয়া হচ্ছে। দেখুন এখন দেখুন ধোয়াগুলা শেষ হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগতেছে এখন শাকগুলা দেখতে, তাও আবার গাছের টাটকা টাটকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি।